এখন থেকে আমাদের বাড়ির পরিত্যক্ত জায়গাগুলোর সদ্ব্যবহার করব।
পুষ্টি বাগান স্থাপনের মাধ্যমে নিজেদের পুষ্টি চাহিদা নিজেরাই পূরণ করব।
বসতবাড়ির অনাবাদি পতিত জমিতে পুষ্টি বাগান স্থাপনের মাধ্যমে নিজেদের পরিবারের সবজি উৎপাদন করতে পারেন আপনিও। আর এই পুষ্টি বাগান সম্প্রসারণের লক্ষ্যে উপজেলা কৃষি অফিস মুকসুদপুর কর্তৃক আয়োজন করা হয়েছে এক উঠান বৈঠকের।
বসতবাড়ির প্রত্যেকটি জায়গার জন্য হচ্ছে সদ্ব্যবহার হয়, সে লক্ষ্যে বিভিন্ন প্রকারের সবজি এবং হচ্ছে ফল ফল রোপণের মাধ্যমে আমরা হচ্ছে পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করতে পারি।
আমাদের দৈনন্দিন চাহিদার প্রায় সকল সবজি যেমন বেগুন, টমেটো, মরিচ, ঢেঁড়স ও বিভিন্ন ধরনের শাক ও লতা জাতীয় সবজি সবটাই প্রায় চাষ করা যায় এই পুষ্টি বাগানে।
মাত্র দেড় শতাংশ জায়গা থেকে সারা বছরব্যাপী বিভিন্ন প্রকারের সবজি উৎপাদন করা সম্ভব। শীতের সময় শীতের সবজি এবং গরমের সময় গরমের সবজি। বসতবাড়ির প্রত্যেকটি জায়গার জন্য হচ্ছে সদ্ব্যবহার হয়, সে লক্ষ্যে বিভিন্ন প্রকারের সবজি এবং হচ্ছে ফল ফল রোপণের মাধ্যমে আমরা হচ্ছে পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করতে পারি।
পুষ্টি উঠান বৈঠকের মাধ্যমে কৃষকদের মধ্যে অনেকটাই সাড়া পাওয়া যাচ্ছে। উপজেলা কৃষি অফিস মুকসুদপুরের এই কার্যক্রমকে কৃষকেরা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছেন।
এই উঠান বৈঠকে না আসলে আমরা জানতে পারতাম না যে মাত্র দেড় শতাংশ জায়গায় এত সবজি উৎপাদন করা হয়।
পারিবারিক পুষ্টি বাগান বলতেছি। পারিবারিক পুষ্টি বাগান বলার কারণ কি, আপনি সবজি বাগানও বলতে পারেন, আর আমরা বলতেছি অফিসিয়াল ভাষায় পারিবারিক পুষ্টি বাগান। আমাদের বাড়ির উঠানে অথবা বাড়ির হচ্ছে আঙ্গিনায় একটা হচ্ছে এই পুষ্টি বাগান হচ্ছে দরকার। সেই পুষ্টি বাগানের মডেলের জন্য আমরা যেটা হচ্ছে ভাবছি যে বেশি আপনার জায়গা দরকার নাই, দেড় শতাংশ হচ্ছে জায়গা। এই দেড় শতাংশ জায়গায় যদি আপনার হয় তাহলে পাঁচটা বেড হচ্ছে মূল বেড হয়ে যাবে, আর ওই যে মাচা দেওয়ার জন্য পাশে দুইটা হচ্ছে বেড হবে সাতটা। কারো যদি এখন বলে রাখে আপনার জমি তো আর একেবারে মাইপে দেয় নাই, দেড় শতাংশ নাই, কারো যদি ছয়টা হয় ছয়টাই করবেন, কারো যদি আটটা হয় আটটাই করবেন।
আসুন আমরা আমাদের অনাবাদি পতিত জমি চাষাবাদের আওতায় আনার মাধ্যমে কৃষি উৎপাদন বৃদ্ধি করি এবং বাংলাদেশকে একটি স্বনির্ভর কৃষি উৎপাদনশীল দেশে পরিণত করি।
স্যার, এখন থেকে আমরা বাড়িতে পারিবারিক পুষ্টিবাগান করব। আমরা নিরাপদ সবজি উৎপাদন করব এবং আমরা খাবো।
পারিবারিক পুষ্টি বাগান সম্প্রসারণের লক্ষ্যে কৃষি বিভাগ কাজ করে যাচ্ছে উঠান বৈঠকের মাধ্যমে। পুষ্টি বাগান সিজনের ক্ষেত্রে আমরা বিভিন্ন প্রকারের সবজি, ফলের চারা, একটি পুষ্টি প্লেট এবং হচ্ছে পুষ্টি কাঠ কৃষকদের মাঝে দিয়ে থাকি, যেন তারা আরও অনেক উদ্বুদ্ধ হয় এবং সুন্দরভাবে এই পুষ্টি বাগান সম্প্রসারণের মাধ্যমে তাদের পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করতে পারে।